পেয়ে যাবো ভেবেই এমন অনেক কিছুই আমাদের পাওয়া হয় না। ছুঁতে পারবো এমন অনেক কিছুকেই আমাদের আমাদের আর ছোঁয়া হয় না। জীবন যেন এক কানামাছির খেলাঘর। পাওয়া না পাওয়ার রেশ ধরে জীবন চলতে পারে না। একদিন সবকিছু স্বাভাবিক হয়ে যায়? না, কোনো কিছুই স্বাভাবিক হয় না। আমরা পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিই, মানিয়ে নিতে হয়। আমরা অভ্যস্ত হয়ে যাই। জীবন আমাদের পরিয়ে দেয় ভালো থাকার এক নতুন মুখোশ। হয়তো বহু বছর পর আমাদের দেখা হবে, কিন্তু কথা হবে না। সেদিন হাজার বছরের পরিচিত হলেও মনে হবে তুমি আর আমি কোনো এক আলাদা ভিনদেশি নাগরিক। তবুও পুরনো চোখে চোখ পড়লে কি আর চোখ ফিরিয়ে নেওয়া যায় বলো?